আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বসনিয়া যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে বসনিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বসনিয়ার ভিসা রেশিও এবং বসনিয়ার যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন কেমন ভিসা হচ্ছে এবং কোথা থেকে ভিসা হচ্ছে, ইন্ডিয়া যাওয়া লাগে কি না, সেসব বিষয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তো Mr Aziz365 YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি আমার মূল বিষয়ে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল কথা বলা যাক বসনিয়া দেশ সম্পর্কে। বসনিয়া হচ্ছে আপনার ইউরোপের বলকান দ্বীপের একটি দেশ। এই দেশটি হচ্ছে আপনার মুসলিম কান্ট্রি। এখানে মুসলিম আইন কানুন সব কিছু চলে। আর মুসলিম কান্ট্রি যেহেতু, সেখানে যারা যারা বিভিন্ন দেশ থেকে আসতে চান বা আসেন, আলহামদুলিল্লাহ এই মুসলিম কান্ট্রির দেশ থেকে আপনার সব সুযোগ সুবিধা পাবেন। আর নন মুসলিম যারা আছেন তারাও আপনার আর কোনো সুবিধা মানে অসুবিধা নেই, যাতে এখানে আসলে আপনারা যে কোনো মানে আপনাদের ধর্ম আপনারা পালন করতে পারবেন। আর বসনিয়া হচ্ছে একটি শান্তিপূর্ণ দেশ, যেহেতু এটা আপনার মুসলিম কান্ট্রি। আর এখানে কোনো মানে মানে ধর্মীয় কোনো ভেদাভেদ নাই। আর এই দেশে আপনার মানে খুব শান্তি আছে, মানে নিরাপত্তা আছে। আর আপনার যে আয় মানে স্যালারি এই দিয়েও আপনার যেহেতু নন সেনজেন একটা দেশ, সেহেতু আপনার স্যালারি দিক দিয়ে একটু কম, কিন্তু আপনার সেফটি এবং নিরাপত্তা আর আপনার যে সুযোগ সুবিধা সব কিছুই আপনি পাবেন। ইউরোপীয় দেশ যে সেনজেনে যেগুলো দেশে আপনার সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো সব কিছু বসনিতে আপনারা পাবেন। আর এখন বাংলাদেশ থেকে অনেক এজেন্সিরা বা এই বসনিয়ার কাজ করে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে এমবেসি নাই, এই জন্য আপনারা ইন্ডিয়াতে ফেস করা লাগে। সো কিন্তু ভিসা হচ্ছে বসনিয়ার, এখন ভিসা রেশিওটাও অনেক ভালো, সে সম্পর্কে পরে কথা বলবো। কিন্তু এখন বসনিয়া সম্পর্কে, বসনিয়া দেশ সম্পর্কে পরিচিত করিয়ে দিচ্ছি আপনাদেরকে। বসনিয়ার যে দেশে যদি আপনারা আসতে পারেন তাহলে বসনিয়াতে আপনারা মানে সুযোগ সুবিধা পাবেন ভালো। বসনিয়া যে সেনজেনের যে অন্য অন্য কান্ট্রিতে যে সুযোগ সুবিধা আছে, বসনিয়াতেও সে সুযোগ সুবিধা আপনারা পাবেন। দ্বিতীয়ত বলা যাক বসনিয়া কি ভিসা হচ্ছে সে প্রসঙ্গে। বসনিয়া এখন প্রচুর ভিসা হচ্ছে, আর বাংলাদেশ থেকে বা বিভিন্ন রাষ্ট্র থেকে বসনিয়ার ফাইল যারা কাজ করতেছেন বসনিয়ার জন্য, তারা তাদের ভিসা হচ্ছে। আর বাংলাদেশ থেকে যারা আপনারা ফাইল দিচ্ছেন যে কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে, তারা এই ফাইলটা নিয়ে যে কোনো লয়ারের মাধ্যমে আবেদন করায়, বসনিয়ার লয়ারের মাধ্যমে আপনাদের ফাইলগুলো আবেদন করায়, করানোর পর আপনাদের পারমিট বের হয়। যদি আপনারা ফাইল যদি ভালো কোনো মাধ্যমে আপনারা যে বা এজেন্সি বা মাধ্যমে দেন আপনারা বসনিয়ার জন্য, তাহলে এই এটা যদি ভালোভাবে আবেদন করে তাহলে আপনার 2 থেকে 3 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর বসনিয়ার ভিসার ক্ষেত্রে আপনার A to Z আপনার 6 থেকে 8 মাস লাগে বসনিয়া আসতে। তাই যারা বসনিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, ভালোভাবে চিন্তা ভাবনা করে ভালো মাধ্যম ধরে বসনিয়ার জন্য আবেদন করবেন। কিন্তু বসনিয়াতে যদি আপনারা আসতে পারেন, আপনাদের এই অন্যান্য রাষ্ট্রের যে সুযোগ সুবিধা আছে সব কিছু আপনারা বসনিয়াতে পাবেন। আর বসনিয়া এখন যেহেতু নন সেনজেন, পরবর্তীতে সেনজেন হওয়ার আশা আছে। আর বসনিয়ার যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে ইনশাল্লাহ সব মানে নিরাপত্তা আছে, সুযোগ সুবিধা আছে, সব কিছু পাবেন। নন মুসলিম যারা আছেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে, কোনো মানে ধর্মীয় সংস্থা নিয়ে কোনো প্রবলেম হয় না। আর স্যালারি দিয়ে দিয়ে একটু কম, সেহেতু আপনারা বসনিয়াতে আসলে পরবর্তীতে এই বসনিয়ার TRC card পান, তাহলে অন্য দেশে যেতে পারবেন, ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বসনিয়ার সুযোগ সুবিধা অত্যন্ত ভালো, তাই আমি আপনাদেরকে বলবো যদি বসনিয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে ভালো মাধ্যম, ভালো এজেন্সি ধরে আবেদন করবেন। এখন বলা যাক কোথা থেকে ভিসা আবেদন করাবেন, ইন্ডিয়া যেতে হবে কিনা? জি, আপনাকে ইন্ডিয়া যেতে হবে। বসনিয়া ভিসার ক্ষেত্রে আপনার বাংলাদেশে যেহেতু এমবেসি নাই বসনিয়া, সেহেতু আপনাকে ইন্ডিয়া এমবেসি ফেস করতে হবে। আর আপনার যদি ডকুমেন্টস সঠিক থাকে আর আপনার পারমিট সঠিক থাকে, তাহলে আপনি বসনিয়া এমবেসি জমা দেওয়ার পর আপনার ভিসা হয়ে যাবে। কিন্তু বসনিয়া এমবেসি ফেস করলে তেমন বেশি ইন্টারভিউ নেয় না, আপনার নাম বা কোম্পানির নাম এগুলো জিজ্ঞাসা করবে সামথিং হার্ড, কোনো এই এমবেসিতে ফেস করলে কোনো ইন্টারভিউ নেই, নিবে না। সো এটার জন্য আপনারা ভয় পাবেন না। আর বসনিয়ার জন্য সম্পূর্ণ ডকুমেন্টস বা আপনার পারমিট সঠিক থাকে তাহলে ভিসা রিজেক্ট হয় না, কম হয় আর ভিসা হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো বসনিয়ার জন্য যদি আপনারা ইন্ডিয়াতে এই বসনিয়ার জন্য আবেদন করেন তাহলে ইন্ডিয়া আর ইন্ডিয়ার ভিসার আগে করে নেবেন, কারণ ইন্ডিয়ার ভিসাটা অনেকটা ট্রাপ পাওয়া, অনেক টাকা লাগে ইন্ডিয়ার ভিসা পেতে। আর আপনারা যদি ভালো মাধ্যম ধরেন তাহলে ইন্ডিয়ার ভিসা পাবেন, কারণ অনেক এখন ইন্ডিয়ার ভিসার জন্য অনেক মানে এজেন্সিরা অনেক টাকা নিয়ে নিয়ে, কারণ ইন্ডিয়ার ভিসা হচ্ছে না বলে। তাই আমি আপনাদেরকে বলবো সতর্ক থাকবেন আর ভালো মাধ্যম ধরে ইন্ডিয়ার ভিসাটা করিয়ে নেবেন। ইন্ডিয়ার ভিসা করিয়ে নিলে আপনার মানে পরবর্তীতে এমবেসি ডেট নিয়ে আপনারা এই বসনিয়ার এমবেসি ফেস করবেন, করলে আপনারা ভিসা নিশ্চিত হয়ে যাবে। বসনিয়া তেমন ভিসা রিজেক্ট হয় না, সেহেতু আপনারা বসনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বর্তমানে বসনিয়ার ভিসার রেশিওটা অনেক ভালো। আর আরেকটা বিষয় বলি, কারণ এই যে অনেকে বলবেন যে কমেন্ট বক্সে ইন্ডিয়ার ভিসা হচ্ছে না, ইন্ডিয়ার ভিসা পাবো কোথায়? আসলে ভাই ইন্ডিয়ার ভিসা হচ্ছে, আপনার মানে সঠিক মাধ্যম ধরে ইন্ডিয়ার ভিসা করাতে হবে। যে কেউর মাধ্যমে আপনি যদি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করান তাহলে আপনার ইন্ডিয়ার ভিসা হবে না। তাই আপনি ভালো মাধ্যম ধরে ইন্ডিয়ার ভিসাটা করাবেন। ইন্ডিয়ার ভিসা হচ্ছে কিন্তু টাকাটা একটু বেশি নিবে, তারপরও ইন্ডিয়ার ভিসা হচ্ছে। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বসনিয়ার ভিসার প্রসেসিং টাইম। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য অজানা থেকে যাবে।
বসনিয়ার ভিসার প্রসেসিং টাইম সম্পর্কে আপনাদের কোনো এজেন্সি যদি বলে 3 থেকে 4 মাসের মধ্যে ভিসা হয়ে যাবে, তাহলে এটা সম্পূর্ণ ভুল। বসনিয়ার ভিসার ক্ষেত্রে আপনার 6 থেকে 8 মাস সময় লাগে, পারমিট বের হতে আপনার 2 থেকে 3 মাস লাগে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি কোনো এজেন্সি আপনাদেরকে বলে বসনিয়ার ক্ষেত্রে আমরা 3-4 মাসের মধ্যে আমরা পারমিট পেয়ে আপনি বসনিয়া চলে যাবেন, তাহলে এটা সম্পূর্ণ ভুল, এটা কখনোই করতে পারবে না। কারণ একটা ভালো লয়ার ধরে, কোনো এজেন্সি ধরে, তাহলে পারমিট বের করতে আপনার 2 থেকে 3 মাস সময় লাগবে। আর সম্পূর্ণ A to Z processing করে আপনি ভিসা পেয়ে আপনি বসনিয়া আসতে আপনার 6 থেকে 8 মাস সময় লেগে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক হন, কোনো এজেন্সির এই ধরনের ভুয়া ফাঁদে পড়বেন না, কারণ এজেন্সিরা আপনাদেরকে অনেক অনেক কিছু বানিয়ে বলবে। তাই সব কিছু আপনারা মানে মনে আনবেন না যে আমরা এই এজেন্সিরা বলছে এটা করে দিবে, সো এটা করতে পারবে না। যে কোনো এজেন্সি যে কোনোভাবে কিছু বলুক না কেন, এটা সম্ভব না। এটা সময় সব কিছু পিছনে আপনার রিজিক লাগে, আপনার ভাগ্য লাগে। কারো ভিসা হয়, কারো ভিসা হয় না। তাই আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করতে কোনো সমস্যা নেই, চেষ্টা করবেন, চেষ্টা করলে ভিসা হবে। আর বসনিয়ার ক্ষেত্রে আপনাদের 6 থেকে 8 মাস সময় লাগবে, এটা মানে 100%, কারণ ইন্ডিয়া ফেস করা লাগে, ইন্ডিয়ার এমবাসি ফেস করিয়ে আপনি ভিসা আনতে হবে। তাই আর পারমিট বের হতে 2 থেকে 3 মাস সময় লাগে, তাই প্রসেসিং টাইমটা হচ্ছে আপনার 6 থেকে 8 মাস। এখন বলা যাক বসনিয়ার ভিসা রেশিও। বসনিয়ার ভিসা রেশিও অনেক ভালো। যদি আপনার ইন্ডিয়ার ভিসা থাকে আর ইন্ডিয়ার ভিসা করাতে পারেন, তাহলে আপনার যদি ডকুমেন্টস বা পারমিট পেয়ে থাকেন, তাহলে মানে জমা দেওয়ার সাথে সাথে আপনার মানে জমা দেওয়ার পরে আপনার ভিসাটা হয়ে যাবে। আর এখন বসনিয়া হচ্ছে আপনার সার্বিয়ার তুলনায় বসনিয়ার ভিসা রেশিওটা ভালো। সার্বিয়ার ভিসা আপনার 70-80% বা 90% এরকম হচ্ছে, আর বসনিয়ার ক্ষেত্রে আপনার 90%, 90+% আপনার ভিসা হচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি europe এর স্বপ্ন আপনাদের থেকে থাকে, তাহলে আপনারা বসনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভালো মাধ্যম ধরে, ভালো এজেন্সি ধরে, ভালো দালাল ধরে আপনারা বসনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর বসনিয়ার ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে যদি আপনারা ভালো মাধ্যমে ফাইল জমা দেন, তাহলে জমা দেওয়ার আগে আপনার সব কিছু ডকুমেন্টস আপনারা ভালোভাবে চেক করে তারপর বসনিয়ার জন্য ফাইল জমা দেবেন। আর একটা মাথায় রাখবেন যে ইন্ডিয়ার ভিসাটা করানোর চেষ্টা করবেন আগে, যার মাধ্যমে করান না কেন আপনি তাকে বলবেন যে ইন্ডিয়ার ভিসা আগে করে দেওয়ার জন্য। ইন্ডিয়ার ভিসা করার পর আপনার পারমিট বের হওয়ার সাথে সাথে আপনি ইন্ডিয়ার ভিসাটা করিয়ে নেবেন। তারপর আপনি এমবেসির ডেট নিয়ে, বসনিয়া এমবেসির ডেট নিয়ে আপনারা ফাইলটা আপনি বসনিয়া এমবেসিতে জমা দিবেন। জমা দিলে ইনশাআল্লাহ আপনার সব কিছু ডকুমেন্টস সঠিক থাকে, তাহলে আপনার ভিসা হয়ে যাবে, ভিসা রিজেক্ট হবে না। এখন বলা যাক বসনিয়া আসতে কত টাকা লাগে। বসনিয়া আসতে বিভিন্ন এজেন্সি বা দালালরা আপনাদের কাছ থেকে 7 থেকে 9 লক্ষ টাকা নিয়ে ভিসার কাজ করাচ্ছে। এবং যদি কোনো ভালো এজেন্সি থাকে, যদি আপনার পরিচিত, তার মাধ্যমে যদি করান, তাহলে কিছুটা কম বেশ হতে পারে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বসনিয়ার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে 7 থেকে না 9 লাখের ভিতরে আপনারা এই বসনিয়ার জন্য অ্যাপ্লাই করাবেন কোনো এজেন্সির মাধ্যমে। এর উপরে আপনারা টাকা দিবেন না, কারণ বসনিয়ার ক্ষেত্রে আপনার যেন সার্বিয়ার এবং সার্বিয়া বসনিয়া যেহেতু নন সেনজেন কান্ট্রি, সেহেতু অত বেশি টাকা লাগে না। 10 লাখের উপরে যদি আপনার কাছ থেকে কেউ দাবি করে তাহলে এটা ওর সাথে ডিল করবেন না। 7 থেকে 8, 8, 7, 8, 9 লাখের ভিতরে আপনার যদি বসনিয়ার ভিসা করে দিতে পারে তাহলে তার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করাবেন, কারণ আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে। সো তাই এটা ইন্ডিয়ার জন্য আরও কিছু টাকা খরচ করতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা বসনিয়া আসতে হলে 7, 8, 9 লাখের ভিতরে আপনারা ডিল করবেন। আর যারা europe এ আসতে চান 7-8 লাখ টাকা 9 লাখ টাকা খরচ করলে কোনো সমস্যা নাই, কারণ europe এ আসার পর আপনি এখানে বসনিয়ার টিআরসি কার্ড পার আপনার অনায়াসে অন্যান্য সেনজেন কান্ট্রিতে আপনি ভিজিট করতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো যদি europe এর স্বপ্ন আপনাদের থেকে থাকে তাহলে ভালো মাধ্যম ধরে, এজেন্সি ধরে এই বসনিয়ার জন্য অ্যাপ্লাই করান, কারণ বসনিয়া বর্তমানে ভিসা রেশিওটা অনেক ভালো। তাই বসনিয়া যদি আসেন তাহলে পরবর্তীতে বসনিয়াও সেনজেন হবে, আজ হোক কাল হোক হবে, সার্বিয়াও সেনজেন হবে। আর পরবর্তীতে টিআরসি কার্ড পেলে আপনি তো যেতে পারছেন অন্যান্য দেশে, এই europe সেনজেনের অন্যান্য দেশে যাইতে পারবেন। সো বসনিয়ার স্যালারির দিক দিয়ে আপনার মোটামুটি ভালো 500 থেকে 600 ইউরো মান্থলি ইনকাম করা যায়। তাই আমি আপনাদেরকে বলবো অন্যান্য কান্ট্রিতে ফাইল জমা না দিয়ে, কারণ পর্তুগাল বলেন, রোমানিয়া বলেন, সব এগুলোতে আপনার ফাইল যদি জমা দেন তাহলে আপনার 12, 13, 14, 15 লাখ, 20 লাখ টাকাও নিচ্ছে এখন পর্তুগালের D1 ভিসার ক্ষেত্রে। তাই এত টাকা না দিয়ে আপনারা europe এর বসনিয়া দেশে আসেন, যেহেতু এটা মুসলিম কান্ট্রি, সুযোগ সুবিধা ভালো আছে, আর স্যালারি দিয়ে দিয়ে আপনার 600 থেকে 700 ইউরো আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো সময় নষ্ট না করে বসনিয়ার জন্য চেষ্টা করেন। সো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বসনিয়া নতুন নতুন আপডেট পেতে এবং অন্যান্য europe সেনজেনের কান্ট্রির তথ্য পেতে আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফিজ।